কত সাপ! আরে চিল্লেন না, ধরতে আসি ধরতে আসি, দেখে রাখেন, চিল্লেন না চিল্লেন না, একটাও যাবে না। কথা কইেন না, কথা কইেন না, কথা কইেন না, সব ধরবো। এটা ধরো, সব ধরতেছি, ঢুইকে যাবে কই?
প্রত্যেকের কথা মুখই বন্ধ হলো না।
কথা বললেন না। এই যে এই করতে ঢুকছে। না না, এইটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ,
যে কাকু, এই তো আমি এই সাবধান।
কই?
আপনি বলে কালকে যাবেন,
আরে বাচ্চা,
কইলেন না যে শুক্রবার যাবেন। আরে আল্লাহ, আর আমি আরো আপনি কখন কালকে যে শুক্রবার আমার গাড়ি। তাহলে হ্যাঁ হ্যাঁ মিটা তো
সাপের পুরো গোডাউন বানাই হেলাইছে ঘরের মধ্যে।
এই কোপ দেন, কোপ দেন, কোপ দেন।
হ্যাঁ তো উপরে মিটা।
আরে বেটা, খালি কথা কোন কোনো কথা।
হ্যাঁ
এই বেলেই কোপাত কোপাত যান, উল্টো বেল কোপাইন না কাকা, এই বেলেই কোপান, হ্যাঁ গর্ত মারি যাবে। এই বেলেই কোপান,
হ্যাঁ যাবে যাবে, জ্বালাই নিয়ে গ্যাসে জ্বালাই হেলাবেন, একটু গরম দিলেই হবে। হ্যাঁ আপনি খাইয়া একটু গ্যাসের গরম দিলেই হয়ে যাবে।
সরু সরু যেতে হইবে।
আচ্ছা আপনি গাড়ি
বড় বড় সাপ, বড় সাপ, বড় সাপ,
ওই বর্ষ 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 বর্ষ
বড় সাপ, বড় সাপ,
we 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 we
আচ্ছা আচ্ছা,
বড় সাপ, অনেক বড়। এই যে কতডি, হাত দিয়েন না, হাত দিয়েন না, রিস্ক নেন কি লেগে বুঝলাম না আপনি।
কোথায় দেখ
কি এ?
ওই মানে ওই
আসলে মূলত আমার লাইফে কিন্তু আমি এরকম এখন
এরকম বাজে নাই কখনো, এত সাপ এক জায়গায়।
হাফ হাফে গাতো। আমি তো কইলাম ভিতর গায়ে কইছে মনে বিশ্বাস কর না।
ও ওইটার ভিতর ওইটার ভিতর সব আছে, ওইটার ভিতর।
আমি তো কইলাম ভিতর গায়ে, বিশ্বাস করলে না।
এক জায়গায় দেখেন সাপ কতটা।
এই টোটাল পোতা সব গেলাই লাগে।
ক্যামেরা বানিয়ে নেবে।
তিনটে পাইছি, তিনটে পাইছি,
তো আমরা এখান থেকে তিনটা বিগ সাইজের সাপ ধরলাম। আর বাচ্চা তো আগুনা, আরো বাচ্চা কি আছে কিনা জানি না।
আরো থাকতে পারে।
এখানে কিন্তু সাপের গোড়ান বলা হয়।
বাচ্চা আছে, বাচ্চা দেখা গেছে,
বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চা ঠিক আছে।
আছে, বাচ্চা আছে।
আসলে কি সাপ এখানে একটা দুইটা না, এখানে বা সাপের বাকি মানে বিভিন্ন লাইনের সাপ, বুঝলেন? এক জায়গায় না, এক এক লাইনে এক একটা সাপ।
ওইভাবে আমি টের পাইছি গর্জনি মারে।
আবার কথা করছি।
আপনাদের ভাগ্য অনেক ভালো।
আরে বাবা, আর কাজ কাজ করতে দিতে হবে। দিনেই দিনেই ভাই, সে একটা লাভ।
না নাভি করে কোপ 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 কোপ। এখন লোক লাগবে, লোক ছাড়া কাজ হবে না।
এ।
এই ভাই গো, এই ছোট লাগছে।
এ আর ওই বেটাটা পাইছে।